সারা বছরে একটা মেয়ে ধর্ষিতা হয় না, একটা মেয়ের উপর আক্রমণ হয় না, অথচ আমাদের দেশে মেয়ের মোহরানা মেরে খায়, এরকম নজির কম না বেশি? যৌতুক খাওয়া সুন্নত না নফল? বহু মসজিদের লোক যৌতুক খায়, এরকম আছে না নাই? কথা কন। ঘটকালগুলো যৌতুকের ঘটকালি করে, আছে না নাই? যেগুলো যৌতুকের ঘটকালি করে এগুলো জিনাকার, কিয়ামতের ময়দানে এগুলোকে জিনাকারদের সাথে উঠতে হবে। যেই স্বামী বিবি থেকে যৌতুক তো দূরের কথা, সুই পরিমাণ জিনিস চেয়ে নিয়েছে, তার যতদিন ওই ছেলের সাথে থাকবে, ওই মেয়ের সাথে থাকবে, তার আমলনামায় জিনা উঠবে। ওয়াতুহুন্না উজুরাহুন্না ফরিদা, কে বলছেন? ফরজ রূপী মোহরানাটা আদায় করে দাও। বিশ্বনবীর সুন্নাত ছিল মোহরানা বিয়ের আসরে আদায় করে দিতেন, সুবহানাল্লাহ বলেন। বিয়ের আসরে ক্যাশ দিতেন। আজও মক্কা মদিনায় এই সিস্টেমটা আছে, আল্লাহু আকবার। কোন মক্কায় মুসলমানের ঘরে মেয়ে হলে পিতা খুশি হয়ে যায়, আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ঘরের প্রথম সন্তান মেয়ে, ওই ঘরটা বরকতের ঘর। আল্লাহর হাবিব ফাতেমাকে পর্দা শিখিয়েছেন, ফাতেমা কোথায় সাজবে সেটা শিক্ষা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। 8 বছরের ফাতেমা ঘরের থেকে সেজে গুজে বেরোচ্ছেন। বিশ্বনবী দেখলেন ফাতেমা সাজতেছে। মেয়েরা যখন সাজে তখন কেউ দেখুক এটা চায় না, ঠিক কিনা? সাজার পরে দেখুক কোনো আপত্তি নাই। বিশ্বনবী লুকিয়ে গেলেন, ফাতেমা সাজলেন, সেজে বেরোচ্ছেন। আল্লাহর হাবিব পিছন থেকে ডাকলেন, ইয়া উম্মি, হে আমার মা, তুমি সেজেছো? মা ফাতেমা বলছেন, আমার বান্ধবীর কাছে যাবো, এই জন্য সেজেছি। আল্লাহর হাবিব খুব লম্বা চড়া বক্তৃতা ফাতেমাকে দিলেন না, কারণ বিশ্বনবীর জীবনের সবচেয়ে লম্বা বক্তৃতাই ছিল মাত্র 20 মিনিট বিদায় হজের ভাষণ। লম্বা বক্তৃতা আমার হাবিব পছন্দ করতেন না। আর কিয়ামতের আলামতের মধ্যে বলেছেন, কিয়ামতের আগে বক্তারা খুব বক্তৃতা লম্বা করবে, কিন্তু নামাজটা খুব ছোট্ট করে ফেলবে। এরকম আছে না নাই? কথা বলেন। লম্বা বক্তৃতা কিন্তু নামাজে খুব তাড়াহুড়া, ছোট্ট নামাজ, সালাতুহুম কাসীর খুতবাহুম তাবীর, বিরাট বক্তা, লম্বা বক্তৃতা কিন্তু নামাজ ছোট্ট। এই জন্য ওমর ফারুক কোন মানুষকে দায়িত্ব দেওয়ার আগে দুটি জিনিস দেখতেন, গোপনে তার নামাজ দেখতেন আর শিশুদের সাথে তার আচরণটা দেখতেন। সাইয়েদনা ওমর, সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী ফাতেমাকে বললেন, ও মা, দুনিয়ার সাজগোজ যদি বেশি হয়ে যায়, জান্নাতের সাজ থেকে আল্লাহ তোমাকে বঞ্চিত করে দিবেন। একটা ছোট্ট কথা ফাতেমার জীবনে এমন পরিবর্তন আনলো, ফাতেমা সেই থেকে আর সেজেগুজে কখনো বের হন না। একটা মেয়ে সাজবে শুধু তার স্বামীর জন্য, অন্য কোন বেগানা পুরুষের জন্য তার সাজা সম্পূর্ণ হারাম। এখন বিয়ের আসরগুলোতে গেলে দেখা যায় যতগুলো ছেলে এসেছে মনে হয় সবগুলো জামাই, আর যতগুলো মেয়ে এসেছে মনে হয় সবগুলোর বিয়া। আছে না নাই? এরপরে বিয়ের অনুষ্ঠানে বাজে হিন্দি গান, গরে গরে চেহারা পে কালা কালা চশমা, এগুলো বাজে, অনবরত। আফসোস এই মুসলমান সমাজের জন্য। কেন ইসলামে কি আমাদের এই যে গানের, এই যে বিয়েতে যেগুলো বাজবে, এগুলো কি ইসলামে নাই? কথা বলেন না কেন? ইসলামে নাই এগুলো? ওদের ঘরকে, ওদের ঘরে সুখ দিও গো, দিও সান্ত্বনা, বিবাহের এই শুভ দিনে আর কিছু চাই না। ওদের ঘরে আলী দিও, ওদের ঘরে ওমর দিও, ওদের ঘরে দিও তুমি মা ফাতেমা। সুবহানাল্লাহ বলেন। বিবাহের এই শুভ দিনে আর কিছু চাই না। বিবাহের সুন্দর সুন্দর গজল আছে, বিয়ের দিনে বাচ্চারা গাইতেন, বিশ্বনবী বাধা দিতেন না। সুবহানাল্লাহ বলেন। দুটি আনন্দে বাধা দিতেন না মুহাম্মদ সাল্লাল্লাহু। ছোট ছোট বাচ্চারা দব বাজিয়ে বাজিয়ে গজল গেয়ে গেয়ে বিবাহের দিনে এবং ঈদের দিনে আনন্দ করতেন, আল্লাহর হাবিব বাধা দেন নাই। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাধা দিয়েছেন, বিশ্বনবী বলেছেন বাধা দিও না, আজকে তাদের আনন্দের দিন। কিন্তু হলুদ মরিচে, ও হলুদের অনুষ্ঠান হয় একটা না, হলুদ, আজকে আমার মায়ের গায়ে হলুদ, গায়ে হলুদে ছেলেও আছে মেয়েও, এটা হলো হারাম। মেয়েদের হলুদ মেয়েরা করুক, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু মেয়েদের ভিতরে ছেলেগুলো যাবে কেন? এটা হলো হিন্দুয়ানি কালচার, একসাথে করা। কিন্তু মুসলমানের সব অনুষ্ঠান আল্লাহ দিয়েছেন, কিন্তু পৃথক পৃথক দিয়েছেন। মহিলারা নামাজও পড়তে পারবে, বাজারেও যেতে পারবে, কিন্তু পৃথক ভাবে তারা পর্দার সাথে, ঠিক কিনা? আজকে যেটা নিষেধ করা দরকার, মায়েরা যেন বাজারমুখী না হয়, এটা নিষেধ করা দরকার। কারণ যে কোনো বাজারে গেলেই পর্দাহানি হওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা বলেন না কেন? কিন্তু বাংলাদেশে এক মূর্খের আবির্ভাব হয়েছে, সে ওয়ালে ওয়ালে লিখেছে মহিলাদের মসজিদে যাওয়া হারাম। একটা মহিলা যদি মসজিদে যায় তার ইমানটা নবায়ন হতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেতে চাইলে বাধা দিও না, তবে মহিলাদের শ্রেষ্ঠ জায়গা হলো ঘরের ভিতরে নামাজ। মহিলাদের সওয়াব সবচেয়ে বেশি, সামনের ঘর থেকে ভিতরের ঘরের সওয়াব সবচেয়ে বেশি। পুরুষেরাও নফল নামাজ যা পড়বেন মসজিদের থেকে ঘরের ভিতরে সওয়াব বেশি, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এজন্য আল্লাহর হাবিব সকল সুন্নাত নফলগুলো মসজিদের বাহিরে পড়তেন, ঘরে পড়তেন। মা আয়েশা বলছেন এশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়লাম, একটু পরে দেখি বিশ্বনবী বিছানায় নাই। আমি দেখলাম তিনি নামাজে দাঁড়িয়েছেন, তিনি সূরা বাকারা শুরু করেছেন। আমি ঘুমিয়ে পড়লাম, জেগে দেখি সূরা বাকারাই পড়ছেন। আমি ঘুমিয়ে পড়লাম, আবার সূরা বাকারাই পড়ছেন, এখনো রুকু করেন নাই। আমি দেখলাম সূরা বাকারা শেষ আয়াত পড়ছেন আর নামাজের ভিতরে কাঁদছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরা বাকারা শেষ করে বিশ্বনবী তারপরে আলে ইমরান শুরু করলেন। আলে ইমরান শেষ করে তারপরে রুকুতে গেলেন, এতটুকু রুকুতে থাকলেন যতটুকু সূরা পড়লেন। এরপরে আল্লাহর হাবিব সেজদায় গেলেন। মা আয়েশা বলছেন জানাতু হাত্তা কাবিদাত রূহাহু, আমার মনে হলো সেজদার ভিতরে বিশ্বনবী ইন্তেকাল করেছেন, মারাই গিয়েছেন সেজদার ভিতরে আল্লাহর হাবিব। আমি পায়ের আঙ্গুলের মধ্যে চিমটি কাটলাম, আল্লাহর হাবিব পা নাড়লেন। আমার মনে হয়েছে বিশ্বনবী এখনো দুনিয়ার ভিতরে জীবিত আছে।
আল্লাহর হাবিব 2 রাকাত নামাজে প্রায় ৫.৭৫ পারা কোরআন পড়লেন। মা আয়েশা বলছেন, যখন তিনি সালাম ফিরালেন, মসজিদে নববী থেকে বেলালের আজান ভেসে আসলো। আমি নেমে দেখি বিশ্বনবীর বুক ভিজা, পা মোবারক ফুলে এরকম মোটা হয়ে গেছে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তো আপনার আগের পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন, কেন এত কষ্ট করে করে আপনি নামাজ পড়েন? আল্লাহর হাবিব মুচকি হেসে বললেন, আয়েশা রে, আফালা কুনু আবদান শাকুর, ও আয়েশা, আমার আল্লাহ এত নিয়ামত দিয়ে আমার জীবন ভরে দিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য আমি এইভাবে আল্লাহকে সেজদা করি। যখনই কোনো কষ্ট আসে নামাজ দাঁড়িয়ে যান। বিশ্বনবী বলতেন, আযিন ইয়া বেলাল আরহনি বিসসালাত, ও বেলাল তুমি আজান দাও, আজান দিয়ে নামাজ দিয়ে আমার কলিজাটাকে তুমি ঠান্ডা করে দাও। অসুস্থতা দেখা দিয়েছে, ঘরে শান্তি নাই, ব্যবসায় তরক্কি নাই, নামাজ পড়লে খুশি হবেন কে? এরপরে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, বেহুদা কথা বেহুদা কাজে কখনো মুসলমান যাবে না, কারণ বেহুদা কথা যেখানে মিথ্যা কথা সেখানে। এই জন্য বেহুদাকে কোরআনে সূরা নাবায় আল্লাহ বলেছেন মিথ্যা, আর সূরা ওয়াকিয়ার ভিতরে বলেছেন গুনাহ। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা, জান্নাতীরা কখনো বেহুদা কথা শুনবে না, গুনার কথা শুনবে না। আবার সূরা নাবার ভিতরে বলছেন লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, জান্নাতের মধ্যে বেহুদা কথা শুনবে না, মিথ্যা কথা শুনবে না। 3 নম্বর, 4 নম্বর হলো লিযাকাতে ফাইলুন, যাকাতের জন্য আন্দোলন করবেন, রাজি আছেন তো? কথা কন না কেন? যাকাত দেব, শরীরের যাকাত আছে না নাই? মালের যাকাত আছে না নাই? সব কিছু যাকাত ইসলাম দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। যাকাতের মূল থিম হলো, যাকাতটা হলো ইসলামের সেতু। এই জন্য কোন অমুসলিমকে আপনি যাকাতের পয়সা দিতে পারবেন না, কোন বেনামাজিকে যাকাতের পয়সা দিতে পারবেন না। যাকাত ইসলামের সেতু, সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, নামাজিরা পেয়ে বাঁচার পরে তারপরে অন্যরা পাবে, বাঁচার পরে অন্যরা পাবে। যাকাতের যে সিস্টেম আমরা করেছি, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। যাকাতের লুঙ্গি শাড়ি সাতক্ষীরা আছে না নাই? কথা কন না কেন? যাকাতের লুঙ্গি শাড়ি বলতে কোনো সিস্টেম নাই। যাকাত এসেছে দরিদ্রতা দূর করার জন্য। তুখাযু মিনাল আগনিয়া তুরাদ্দু ইলাল ফুকারা, পয়সাওয়ালাদের থেকে নিবে, দরিদ্রের মধ্যে বিলি করবে, কার যাকাত কার পকেটে যাবে কোনো ট্রেস পর্যন্ত থাকবে না। এই জন্য যাকাতের আন্দোলন করতে আপনারা রাজি আছেন না নাই? সুদ আমাদের সমাজে আছে, 1 টাকা যে সুদের খায় 42 বার মায়ের সাথে জিনার গুনাহ তার আমলনামায় ওঠে।
সুদের সবচেয়ে ছোট্ট গুনাহ আপন মাকে বিয়ে করা, নাউজুবিল্লাহ বলেন। আমরা যাকাত দেব, রাজি আছেন তো? আল্লাহর রাস্তায় খরচ করব, রাজি আছেন তো? খরচের মধ্যে সওয়াব বেশি না কম? নামাজের চেয়ে বেশি না কম? আল্লাহ বলেছেন নামাজ পড়লে এক রাকাতে 10 রাকাতের সওয়াব, যে কোনো নেকির বদলা হলো একে 10, আর দানের সওয়াব হলো একে 700 গুণ। সুবহানাল্লাহ বলেন। আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল। ওহো, অনেক রাত। হ্যাঁ, এটা অর্থ বুঝেন তো? বিজয় মানে আজকে ইসলামের বিজয়, এটা অর্থ হলো বিজয়। হ্যাঁ, জয় আমাদের না, খবরদার, জয় শব্দ আমাদের না, আমাদের হলো বিজয় শব্দ। আমাদের কি? মুসলমানদের হলো বিজয়, আর হিন্দু ভাইদের কি? জয় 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 রাম সিয়া রাম জয় জয় রাম, ওটা তাদের শব্দ। আমাদের শব্দ হলো কি? বিজয়, বঙ্গ বিজয়, ইসলামের বিজয়, আল্লাহর কোরআনের বিজয়, সব বিজয়। আলহামদুলিল্লাহ বলেন। শব্দের মধ্যে বেশ কম আছে, আমরা ওদের শব্দগুলো বলবো না, কারণ আমাদের শব্দ তো দুনিয়া ভরপুর, ঠিক কিনা? ওরা বলে, আমার সাথে দমদম এয়ারপোর্টে একজন ঠাকুরের দেখা হলো, তো বললাম যে আপনাদের কি আল্লাহর প্রশংসার কোন গজল টজল আছে নাকি? কয় হ্যাঁ, আমরা তো গজল বানিয়ে নিয়েছি আমাদের ভগবানের প্রশংসায়। আমি বললাম কি বানিয়েছেন? তিনি বললেন, জুতো মিটানা চাহো জীবন কা তৃষ্ণা, সবে শাম বল বন্দে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। এটা হলো একটা কিছু। কৃষ্ণা তো নিজেও এক আল্লাহর জিকির করত, রাম এবং কৃষ্ণা দুটি এক আল্লাহকে বিশ্বাস করতো, ইতিহাসে পাওয়া যায়। আমি বললাম এটা ভুল করছো তোমরা, এটা ছিল আসলে এরকম, জুতো মিটানা চাহো জীবন কা জালা, সবে শাম বল বন্দে আল্লাহ আল্লাহ আল্লাহ, ঠিক কিনা? হৃদয়ের কষ্ট দূর করার জন্য কার জিকির? আরো জোরে বলেন কার? নামাজের ভিতরে জিকির হয় কার? এই জন্য সব কিছুর আগে নামাজ আছে না নাই? ওজুর আগে নামাজ আছে না নাই? তাহাজ্জুদুল ওযু আছে না? তাহিয়াতুল ওযু আছে না? তাহিয়াতুল মসজিদ আছে না? শুধু জুমার দিন পড়বেন, কি এক সর্বনাশের কাজ হলো। যে কোনো মসজিদে ঢুকলে আপনি তাহিয়াতুল মসজিদ পড়বেন, এটা আল্লাহর হাবিব পড়তেন। আপনি ওযু করলেই তাহিয়াতুল ওযু পড়েন, এতে কোনো অসুবিধা? শুধু জুমার দিনের জন্য পড়ে। যত নামাজ বেশি পড়বেন তত আল্লাহর সাথে সম্পর্ক বেশি না কম? রমজানুল মোবারকে আপনারা বলেছেন খাওয়া সেখানে বেশি না কম? আমার সাথে এক হুজুর বসছেন খেতে, হঠাৎ করে শব্দ হলো ফট করে। বললাম ভাই কি হলো? কয় হুজুর পায়জামার রশি ছিঁড়ে গেছে। বললাম ভাই আর খাইস না। কয় অর্ধেকও খাইনি। এই রমজানের বরকত দেখেন। আমি বললাম খাও খাও। একজনে বেগুনি খাচ্ছে আর চুলকাচ্ছে। বললাম ভাই বেগুনি খাইলে তো চুলকানি বাড়ে। কয় হুজুর রমজান খাইতেও মজা চুলকাইতেও মজা।
এই বরকত ভরে দিয়েছেন কে? আলহামদুলিল্লাহ বলেন। রমজান আসলে মুমিনের অসুখ কমে যায়, ডাক্তাররা দোয়া করতে থাকে আল্লাহ রমজানটা তাড়াতাড়ি বিদায় করে দেয়, কারণ ডাক্তারদের রোগী সবচেয়ে কম হয় রমজান মাসে। রমজান মাসে সব লোক রুটিন মানে কার? বাজে কথা কম বলে, খারাপ কাজ কম করে, সবগুলো জায়গার মধ্যে শুধু জিকির চলে কার? যে রোজা রাখে না সেও তো ইফতারের সময় আল্লাহ জিকির করে, ঠিক কিনা? ঢাকা শহরে দেখি যে এক লোক ইফতারের জন্য খুব দৌড়াইতেছে, তো আরেকজন কইলো, এ তুই রোজা রাখছ? ক রোজা রাখি নাই, ইফতারি না খায় কাফেরও মনে কি? রোজা রাখে না যে কাফের হয় নাই, ইফতারি না খায় কাফের হইব নাকি? দৌড়াইতেছে ইফতারের জন্য। এই যে ইফতারের প্রতি মহাব্বত, এটা তো একটা সওয়াব আছে না নাই? তবে যে রোজা রাখে না সে কি কখনো ইফতারের মজা পায়? সে কি কখনো ঈদের মজা পায়? বিশ্বনবী বলেছেন ঈদ হলো তাদের জন্য যে রোজা রেখেছে, ইবাদত করেছে। ঈদুল আবরার ঈদুল ফুজ্জার, গুনাহগারদের জন্য ঈদ হলো একটা লানত, তাদের জন্য কখনো আনন্দ হতে। এজন্য যাকাতের আন্দোলন করব, খরচ করব কার জন্য? বিশ্বনবী ঘোষণা করলেন তাবুকের ময়দান সবাই খরচ করো। বিশ্বনবী ডাটা নিলেন, কে কি খরচ করেছে? আবু বকর তুমি কোথায়? ও ওমর তুমি কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সামনে নেই। বিশ্বনবী বলেন আমার আবু বকর কোথায়? কি এনেছেন আবু বকর? ছোট্ট একটা পুটলি নিয়ে, চোখে পানি, বুকে পানি, দাড়ি মুবারক ভিজা, বিশ্বনবীর সামনে এসে আবু বকর হাজির হয়েছেন। আল্লাহর হাবিব বললেন আপনি তাবুকের ময়দানের জন্য কি এনেছেন? ওই ছোট্ট পুতলিটা ঝেড়ে দিয়েছেন আবু বকর। কিছু গম পড়ল, কিছু পয়সা পড়লো। আল্লাহর হাবিব দেখলেন আবু বকরের চোখে পানি, জিজ্ঞেস করলেন আপনি কাঁদেন কেন, ঘরের জন্য কি রেখে এসেছেন? আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার স্থাবর অস্থাবর সম্পত্তি বলতে এখন আমার ঘরে আর কিছুই নাই, আমার ঘরে এখন শুধু রেখে এসেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যাকাতের আন্দোলন করব, রাজি আছেন তো সবাই? সাতক্ষীরাতে যে কয়জন পয়সাওয়ালা আছে এরা যদি ঠিকমতো যাকাত দেয় সাতক্ষীরাতে গরিব থাকবে না। বাংলাদেশে সবগুলো পত্রিকা ইসলাম বিরোধী। আগে ইনকিলাবটা কিছু ইসলামের পক্ষ ছিল, এখন বিরুদ্ধে আছে না নাই? কথা কন না কেন? তিনি এখন কাদেরকে খুশির জন্য উল্টাপাল্টা লিখছেন তিনারাই ভালো জানেন। তবে ইনকিলাবের প্রতিষ্ঠা হয়েছে হারামের উপর, এটা কখনো হালালের পক্ষে আসা সম্ভব নয়। ইনকিলাবের মালিক যে ছিল, মাদ্রাসাগুলো থেকে 6.5 কোটি টাকা ওই সময় আত্মসাৎ করেছে এই লোকটি।
দাখিল মাদ্রাসা থেকে, আমি তখন আলেম ফাজলের ছাত্র, আমি জানি, দাখিল মাদ্রাসা থেকে 25,000, আলেম মাদ্রাসা থেকে 50,000, ফাজল মাদ্রাসা থেকে 75,000, কামেল মাদ্রাসা থেকে 1 লাখ। এই 6.5 কোটি টাকা বাংলাদেশের মাদ্রাসাগুলো থেকে তিনি হাতিয়ে নিয়ে বলেছেন মাদ্রাসার খবর ছাপা হয় এরকম কোন পত্রিকা নাই, মাহফিলের খবর ছাপা হয় এরকম কোন পত্রিকা নাই। মানুষ বিশাল মিটিং, বক্তা 14 জন, শ্রোতা 7 জন, এরকম মিটিং এর ছবিও পত্রিকায় আসে কিনা? কথা কন না কেন? টেলিভিশনে খবর আসে না নাই? আর এই লক্ষ লক্ষ মাহফিলের কোন খবর কোথাও আমরা চাইও না তোদের কাফেরদের নিউজ, ঠিক কিনা বলেন? আমরা কার কাছে চাই? আমরা লাথি মারি তোকে নিউজের কপালে, ঠিক কিনা বলেন? এই 6.5 কোটি টাকা তিনি মাদ্রাসার জন্য নিলেন, পত্রিকাটা গঠন করলেন, কয়েকদিন দিলেন মাদ্রাসাগুলোতে, কিন্তু এখন হয়ে গেছে ওই যে নাস্তিক, বাহাউদ্দিন নাস্তিক, এটা নামাজ পড়ে না, কোরআন জানে না, হাদিস জানে না, ইসলামের সাথে এই বেয়াদবের কোনো সম্পর্ক নাই। আব্দুল মান্নান যতদিন ছিলেন আল্লাহ তাকে মাফ করে দিক, তিনি ইসলামের পক্ষে কথা বলেছেন, কিন্তু যখন থেকে এই শয়তান এটার হাত নিয়েছে সম্পূর্ণ এটা ইসলামের বিরুদ্ধে কাজে লাগতেছে, ঠিক কিনা? নাস্তিকদের খবর ফলাও করে ছাপানো হয়। আমরা কাউকে, কেউ আমাদের দুশ্মন না, কিন্তু কেউ যদি কোরআন হাদিসের দুশ্মন হয় তাকে আমরা বন্ধু বলে গ্রহণ করতে। ইত্তেফাকের মতো ইসলাম বিরোধী পত্রিকা বলেছে বাংলাদেশে যে কয়জন পয়সাওয়ালা আছে এরা যদি হিসাব করে যাকাত দেয় 5 বছরের মাথায় বাংলাদেশে যাকাত খাওয়ার কোনো লোক পাওয়া যাবে না। মদিনায় যাকাত আসলো, কোন মদিনা? যেই মদিনা আবু হুরায়রা নিজে না খেয়ে মসজিদের সামনে গড়াগড়ি করেছেন, মানুষ বলেছে আবু হুরায়রার মির্গি ব্যারাম হয়েছে। সেই আবু হুরায়রা ওমরের সময় রেশমি রুমাল দিয়ে মুখ মুছতেছেন, সুবহানাল্লাহ বলেন। তিনি বললেন, আবু হুরায়রা তোমাকে তুমি ভুলে যেও না, তুমি সেই আবু হুরায়রা তিন বেলা না খেতে পেরে পাগলের মতো তুমি রাস্তায় গড়াগড়ি করতে, আর এখন ইসলাম মানার কারণে আল্লাহ তোমাকে বরকত ঢেলে দিয়েছে। এখনো মুসলমানদের কাছে সম্পত্তি বেশি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বাংলাদেশেও সম্পদ আছে না নাই? তেলের খনি আছে না নাই? গ্যাসের খনি আছে না নাই? মাছের খনি আছে না নাই? কয়লার খনি আছে না নাই? সুরের খনি আছে না নাই? আপনাদের এই সাতক্ষীরাতে মাছের খনি, আলহামদুলিল্লাহ বলেন। এই সাতক্ষীরার লোকেরা সপ্তাহে সপ্তাহে আলু খাইতো, ছিল কিনা? কথা কন না কেন? আলু খাইতো সিদ্ধ করে করে, কিন্তু এখন সাতক্ষীরাতে নাই এরকম কোন জেলার লোক নাই, ঠিক কিনা? সব জেলার লোক সাতক্ষীরাতে আছে না নাই? সাতক্ষীরাতে কি পাওয়া যায়? রূপালী সোনা, কয় রূপালী বাগদা, সিলভার গোল্ড, আলহামদুলিল্লাহ বলেন। 1 কেজি 550 টাকা। খাতি নাতি খাতি বেলা গেল, সুতি ফেললাম না।
শুধু খাবেন, আলহামদুলিল্লাহ বলেন। এই সাতক্ষীরা শহরে চট্টগ্রাম, নোয়াখালী, তারপরে বিখ্যাতলি, তারপরে আরো কৈখালী মৈখালী, সব এলাকার লোক আছে না নাই? আছে, আলহামদুলিল্লাহ বলেন। আগে থাকতো না, আগে সাতক্ষীরার লোকে অন্য জায়গায় যেত। আল্লাহ এখন মাছের ভিতরে বরকত ঢেলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পানি আটকায়, ছোট ছোট রেণুনিয়া ছাড়ে, এগুলো মোটা হয়ে যায়, সোনালী ফসল আল্লাহ ঘরে তুলে দেন। এই জন্য হুকুম মানতে হবে কার? যাকাত দিতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এরপরে আল্লাহ বললেন চরিত্রটা সংশোধনের জন্য আল্লাহ এখন মাছের ভিতরে বরকত ঢেলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পানি আটকায়, ছোট ছোট রেণুনিয়া ছাড়ে, এগুলো মোটা হয়ে যায়, সোনালী ফসল আল্লাহ ঘরে তুলে দেন। এই জন্য হুকুম মানতে হবে কার? যাকাত দিতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এরপরে আল্লাহ বললেন চরিত্রটা সংশোধনের জন্য লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম। সাতক্ষীরাতে আমাদের আব্দুল খালেক সাহেব এমপি থাকলেন, সিনেমা হলটা বন্ধ করতে পারলেন না। এটা করতে পারলেন না এই জন্য, কারণ এগুলো বন্ধের জন্য রাষ্ট্রীয় আইনের দরকার আছে না নাই? কথা বলেন না কেন? ওনাকে যারা ভোট দিয়েছেন এরা তো এই সিনেমা চায় না, ঠিক কিনা? আমাদের দেশে যেই দলই আমরা করি, আমরা কি কেউ চাই আমার মেয়েটা চরিত্রহীন হোক? আমরা কি কেউ চাই আমার ছেলেটা চরিত্রহীন হোক? এই সিনেমা নোংরা পোস্টার গুলো সবচেয়ে বেশি এফেক্ট করে আমার ছোট শিশুগুলিকে, ঠিক কিনা? স্কুলে যাওয়ার আগে দিয়া মানে হঠাৎ করে ব্রেক, এই দেখ দেখ, এই কি দেখ দেখ, মুখের ভিতর থেকে গেছে। এর পথে তো উলঙ্গ ছবি আছে না নাই? লিফুরুজিহিম হাফিজুন, সকল নোংরা পত্রিকা বন্ধ করে দিতে হবে। আমি অসংখ্য বার টেলিভিশনের পর্দায় বলেছি, আপনারা যারা দেশ চালাচ্ছেন, প্রথম আসামির কাঠগড়ায় আল্লাহ তাদেরকে দাঁড় করিয়ে দিবেন। সিনেমা বন্ধ হয় নাই, নোংরা সিনেমা দিয়ে সয়লাব করে দেওয়া হয়েছে এক টিকিটে। ও মুখস্থ, নাউজুবিল্লাহ তো কইলেন না। এরপরে টেলিভিশনে নাটকে সিনেমায় যেগুলো নাচানাচি করে, এদেরকে আবার সাক্ষাৎকার নেওয়া হয়, এনাদেরকে বলা হয় তারা। এগুলো তারা না শয়তান। আরে শয়তানের চরিত্র এগুলো চেয়ে ভালো, ঠিক কিনা বলেন? এত নিকৃষ্ট এগুলো। এগুলো ছবি টাঙিয়ে রাখে ছেলে মেয়েরা তাদের ঘরে, দোকানগুলোতে। আজকে আপনাদের এদিকে সাতক্ষীরা ঢুকতেই ওই পথে দেখলাম একটা ঘরে চারিদিকে ছবি, আর ওই ঘরের মালিকই হবেন বসে বসে ছবিগুলো উপভোগ করতেছেন। আরে বেকুব, তুই যে এই যে নোংরা মহিলার ছবিগুলো রেখেছিস, যত মানুষ এটার দিকে চোখ পড়বে সবার জিনার গুণাটা তো তোর আমলনামায় উঠবে। একটা জায়গায় যখন নোংরা ছবি টাঙানো হয়, ওই দোকানের মালিক যখন এটা ছিঁড়ে ফেলে না, ওইগুলো তার আমলনামায় আসে না নাই? সিনেমা হলের মালিকগুলোকে বলেন, তোর সিনেমার ভিতরে ছবি টাঙা, একটা পোস্টারের যেন বাহিরে না আসে। সমস্ত অশ্লীল পত্রিকাগুলো বন্ধ করে দিতে হবে। কার হুকুম? সফলতার জন্য সিঙ্গাপুরের মতো ছোট্ট দেশ, স্যাটেলাইটের সব প্রোগ্রাম বন্ধ। কারণ কোন নোংরা ছবি তোমরা চালাবা, আমাদের আকাশ আমরা তোমার কাছে ছেড়ে দিব কেন? আর বাংলাদেশের তথ্যমন্ত্রী, এটা একটা রাম ছাগল হচ্ছে খারাপ গাধা, এই অসভ্যটা চোখে দেখে না কি টেলিভিশনে দেখানো হয়, এত নোংরা প্রোগ্রাম দেখানো হয় যেগুলো কোনো সুস্থ মস্তিষ্কের লোক দেখতে পারে না। ঠিক কিনা বলেন? বাহিরে স্যাটেলাইট বন্ধ করে দেন, সব নোংরা চ্যানেলগুলো বন্ধ করে দেন। কোরআনের চ্যানেল চালু করতে দেওয়ার জন্য আবদার করা হলো, কায় আমেরিকা আমাদেরকে ভেটকি মারবে। ঠিক আছে, আজরাইল আসলেও আমেরিকার ডাকিস। আগামী দিন আমেরিকার মরণ দিন, আগামী দিনের সূর্য ইসলামের সূর্য, আমেরিকার হোয়াইট হাউস থেকে ইসলামের পতাকা উঠবে ইনশাআল্লাহ। কেন গায়ে এত আগুন ধরেছে? বুশের বাচ্চা বুশ 2 মাস আগে একটা ভাষণে বলেছে, My dear brother and sister, we leave the Iraq in near future. না বাঁদরের মতো ফটর ফটর করে দেখো, আমরা ইরাক ছেড়ে দেব। ইরাকের লোকেরা কয়, ভাই তোরা আমারে ছাড়লে আমরা তোদেরকে ছাড়বো না। যে কয়জন ঢুকেছিস সবগুলোকে দুনিয়া থেকে হয় বিদায় হতে হবে, আর না হলে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ধরে না, ধরে না, ধরলে আর ছাড়ে না। ইরানকে ভেটকি দিয়েছে, ইরাকের ওইটা তো দেখছেন না, ইরাকের প্রেসিডেন্ট চিনেন না? খুব নেক কাজ করে করে সে এতটুকু এসেছে। একটা শহরের মেয়র ছিল, সেই শহরে তিনি সপ্তাহে 2 বার কাঙ্গালি ভোজ দিতেন, গরিব মানুষকে খাওয়াতেন। ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদেরকে খাওয়ায় এদের মর্যাদা বাড়িয়ে দেন কে? খাওয়াতে খাওয়াতে এই লোকটার প্রশংসা ছড়িয়ে পড়লো সারা ইরানে। লোকেরা বুঝলো গরিবের দরদি, কারণ মিসকিন খাওয়ালেই আপনি জান্নাতের দ্বিতীয় কাজটি করলেন। সুবহানাল্লাহ বললেন। প্রথম হলো নামাজ, দ্বিতীয় হলো মিসকিনের খাওয়া। কে বলেছেন? নামাজের ভিতরেও এই জাহান্নামীরা যখন জাহান্নামী হবে, প্রথম কারণ হবে বেনামাজি। নামাজের দল করতো না, এমন দল করতো যেই নামাজে এই দলের কর্মসূচিতে নামাজ নাই। দ্বিতীয় কর্মসূচি হলো মিসকিনদেরকে খাওয়ানো। মুসল্লিরাই মিসকিনদেরকে বেশি খাওয়ায়, ঠিক কিনা? তাকে যখন ধমক দিল, সে বলল, আমেরিকা তুমি আসলে আমিও ছেড়ে দেব না। তেলের দাম বেড়ে গেল হঠাৎ করে ডাবল, $40 ব্যারেল হয়ে গেছে $80। ইরান কামিয়ে দিয়েছে পৃথিবী থেকে হাজার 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 বিলিয়ন ডলার। আলহামদুলিল্লাহ বলেন। সেগুলো দিয়ে রাশিয়া থেকে আণবিক চুল্লি কিনেছে।
আর চীনকে বলেছে, চীন এই আমেরিকার বুশ শয়তান এশিয়ার ভিতরে যাতে ঢুকতে না পারে, তুই আমার সাথে আসস কিনা? চীন কয় আমার 120 কোটি সবগুলি তোর দিকে ছায়া রয়েছে। দুইজনে যখন ভেসকি দিছে, বুশের বাচ্চা বুশ কয় ঠিক আছে, আমরা তো ইরানকে কিছু করতে চাই না, we are try to make the solution between Iran and America. আমরা চাই আমেরিকার আমাদের মধ্যে ইরানের মধ্যে একটা সলিউশন হোক। তোমরা যখন আফগানিস্তানে আমার লোকদেরকে মারো, তোমরা যখন বসনিয়াতে আমার মুসলিমকে হত্যা করো, তখন জাতিসংঘের কুত্তারা মুখ বুজে চুপ করে থাকে, ঠিক কিনা? আর যখন আমার কোন মুসলমান দেশ, সেখানে যখন তাদের অধিকারের জন্য তারা লড়ে, তখন তোমরা চিল্লাও মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। যখন 50,000 সার্বিয়ান কুত্তারা খ্রিস্টানরা বসনিয়ার মুসলমান মেয়েদের পেটে উপর্যুপরি জিনা করে খ্রিস্টান বাচ্চা দিয়েছে, তখন তো তোমাদের কোনো কথা ছিল না, ঠিক কিনা? আমরা মুসলমান ধৈর্যশীল জাতি, আমরা কারো উপর অত্যাচার করি না। আমার নবী বলেছেন, কোন জায়গা বিজয় করলে সেখানে স্থাপনাগুলো ভেঙে দিও না, শিশুদেরকে মেরো না, মহিলাদের গায়ে আঘাত করো না, বৃদ্ধদের গায়ে আঘাত করো না, শুধু অল্প কিছু যারা নাকি দোষী তাদেরকে সরিয়ে দাও, আর বাকি সবদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আগামী দিনের সূর্য হলো ইসলামের সূর্য। আল্লাহু আকবার। সকল নোংরামির পথ বন্ধ করে দিতে হবে। মেয়েদের জন্য স্কিন টাইট প্যান্ট পরা।